আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে খুব সহজেই কিভাবে সুন্দর করে গিট সেলাই দেওয়া হয় সেটাই শেখাবো। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ আমার এই ভিডিওটিতে আপনারা কষ্ট করে ছোট্ট একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক কিভাবে আমি এই সুন্দর গিট সেলাইটি শুরু করেছি। অনেকে আছে যারা গিট সেলাইটি জাস্ট সোজা করে দিতে পারে, বাঁকা করে দিতে পারে না। I mean কোনো ফুল, পাতা, পাপড়ি এগুলো যখন আসে, পেঁচানো টাইপের যখন কোনো ডিজাইন আসে তখন এই গিট সেলাইটা নাকি কঠিন হয়ে যায়। তো তাদের জন্য এখানে আমি বেশ সুন্দর করে একটি লাভ ডিজাইন করছি। তো আমি সেভাবে খুব একটা ভালো ড্রয়িং জানি না, তো যাই হোক মোটামুটি যেভাবে পারি সেভাবেই আপনাদের মাঝে এঁকে দেখাচ্ছি। প্লিজ কেউ কিছু মনে করবেন না। আসলে আঁকাবাঁকা কোন ডিজাইন দেব বুঝতে না পেরে পরে এই লাভ শেপটাই দিলাম। আসলে এইটা যে পারবে সে কিন্তু যে কোনো ধরনের ডিজাইনই হোক গিট সেলাইটি বেশ সুন্দর এবং সহজ করে দিতে পারবে। তো গিট সেলাইটি দেওয়ার ক্ষেত্রে আমাদের একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, সেটা হলো জাস্ট এই সুইটা কাপড়ের মধ্যে একবার ঢুকিয়ে দিতে হবে। আর বাকি যে দুই ফোরটা আমরা দেব সেই দুই ফোরটা কিন্তু সেলাইয়ের মধ্যে হবে, কাপড়ের মধ্যে না। তো এই নিয়মটা ফলো করলেই কিন্তু গিট সেলাইটা বেশ সুন্দর হবে। আর এই পরের কাজটা আপনারা চাইলে শুয়ের মাথা দিয়ে না করে পেছন সাইডটা দিয়েও করতে পারেন। আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে দেখালাম, কেননা বারবার সুই উল্টাপাল্টা করাটা আমার ক্ষেত্রে বেশ একটা বিরক্তিকর ব্যাপার। আর যারা বুঝতে পারে না তারা এই যে ফোরটা সুইয়ের মাথা দিয়ে এখন দিচ্ছি, এই ফোরটাই শুধু সুইয়ের মাথা দিয়ে করতে হবে। আর তারপর কাপড়ের মধ্যে না দিয়ে শুধু এই যে সুতা দিয়ে যেই ফোরটা আমি উঠিয়েছি সেই ফোরের মাঝখান দিয়ে আর কি প্রথমে একবার উঠিয়ে নেবেন ওইদিকে, তারপরে একবার চেনের মতো সুইটা আর কি দিয়ে দিবেন, তাহলেই বেশ সুন্দর দেখলেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো কোনো কাজ কিন্তু বলে বোঝানোর চেয়ে করে দেখানোটাই সহজ। এই কথাটা আমি প্রত্যেক ভিডিওতে বারবার বলি, কেননা যে কোনো কাজ করে দেখবার চেয়ে বলে বলে দেওয়ার চেয়ে করে দেখালে সেটা সবার জন্য সহজ হয়, যে দেখে তার জন্য, আবার যে বোঝায় তার জন্য বেশ সহজ হয়।
তো ভিডিওটির এই পর্যন্ত কারা আছেন আমি জানি না, তো যারা আছেন প্লিজ যদি লাইক দিয়ে না থাকেন তবে ভিডিওটিতে একটা ছোট্ট করে লাইক দিবেন এবং আমার সেলাইটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর যদি বুঝতে নাই পেরে থাকেন তবে তাও কমেন্ট করবেন, আমি এর চেয়েও আর একটা সহজ পদ্ধতি আছে সেইটা আপনাদের মাঝে শেয়ার করব। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। হ্যাঁ, এরকম আরও অনেক রকমের কাঁথার ডিজাইন আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। তো দেখুন, এবার কিন্তু আমি একটু বাঁকা জায়গায় এসেছি। আসলে এই ধরনের জায়গাতে অনেক প্রবলেম ফেস করতে হয়, তো এই ক্ষেত্রে কিন্তু আমি আসলে আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে আমি ঠিক কিভাবে করি। জাস্ট ড্রয়িং যেভাবে আঁকাবেন সেভাবেই করে যাবেন, আর একটু কষ্ট করে বুঝে নেবেন কোথায় কতটুকু কি সুইটা উঠালে ঠিক হবে। তো আপনারা প্লিজ আমার বাচ্চার আওয়াজটাকে স্কিপ করবেন, কেননা ওকে কোলে করেই কিন্তু আমি এখন ভয়েস ওভার করছি, আর ও মনে করছে আমি ওর সঙ্গেই কথা বলছি, তো সেই জন্য বারবার ও কথা বলে বলে উঠছে। প্লিজ এগুলো এড়িয়ে চলবেন। আপনারা সবাই জানেন আমার বাসায় দুইটা ছেলে আছে, তো বড় ছেলেকে নিষেধ করলে ও চুপ হয়ে যায়, কিন্তু এটা তো একদমই 3-3.5 মাসের ছেলে, তো এ কিন্তু একদমই আমার কোনো কথাই বোঝে না। আসলে যেহেতু ভয়েস ওভার করছি সেহেতু ও কিন্তু এখন আমাকে
ও কিন্তু মনে করছে যে আমি কিন্তু ওর সঙ্গে কথা বলছি। আসলে হয়েছে কি, ছোট বাচ্চা যাদের আছে তারাই কিন্তু জানে যে বাচ্চা সামলে, সংসারের সমস্ত কাজ সামলে একটা ইউটিউব চ্যানেলকে দাঁড় করানো তো কতটা কঠিন। তো যাই হোক, আমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু ওনারা সাসপেন্ড করেছেন। তো জানি না কেন এমনটা হলো। তবে হয়তোবা আমি সবসময় ক্যাপকাট থেকে যে অডিও মিউজিকটা রাখি আর কি, ব্যাকগ্রাউন্ড মিউজিক, তো সেইটা মনে হয় রিইউজও হয়েছে, তো যার কারণে এই জন্য আমার মনিটাইজেশনটা অন হলো না। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আগামী মাসে আবার এটা ঠিক করে আবার নতুন করে মনিটাইজেশনটা অন করতে পারি। তো এভাবে আসলে আমার খুবই আসলে মন খারাপ নিয়ে কাজ করতে হচ্ছে। গত 2 দিন 3 দিন মনটা আমার ভীষণই খারাপ। তারপরে আমার চ্যানেলের লাইভটাও বন্ধ হয়ে গিয়েছে, লাইভ করতে পারছি না একটা ভুলের কারণে। আমার বাচ্চা বারবার আসছিল, ও একাই কথা বলেছিল লাইভের মধ্যে। আমি তখন এই ছোট বাচ্চাকে আর কি নিয়েছিলাম, ওর পিছনে সময় দিচ্ছিলাম, লাইভটা অন ছিল, তো আমার বড় ছেলেটা কথা বলেছে। আর আমি কিন্তু জানতামও না যে এরকম লাইভ চলাকালীন ছোট বাচ্চারা যদি ক্যামেরার সামনে আসে এবং ও যদি একাই কথা বলে তো সেক্ষেত্রে এ ধরনের প্রবলেম হবে। এটা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের বাইরে।
এই জিনিসটা কিন্তু আমি জানতাম না এবং আমাকে কেউ বলেই নাই এই কথাটা। তো যাই হোক, অনেক কিছু এখনও আমার অজানা রয়েছে, অনেক কিছু শিখছি, শিখেছি এবং অনেক কিছু বাকি আছে। তো আশা করছি আগামীতে জানবো এবং যেগুলো আমি জানবো সেগুলো কিন্তু আপনাদেরও জানিয়ে দিব। তো এভাবে আপনারা সবাই আমাকে পাশে থাকবেন। আর সেলাই রিলেটেড ভিডিও যদি আরও দেখতে চান তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। তো এই যে দেখতেই পেলেন আমি কোনাগুলো কিভাবে ডিজাইন করেছি, সেলাই করেছি, তারপর সোজা কিভাবে সেলাই করেছি, একটু বাঁকাও আছে। তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু এই সেলাইগুলো করা লাগে যখন বড় নকশি কাঁথা করা হয়, সেক্ষেত্রে একটু কাজটা কঠিন হয়ে যায়। তবে কঠিন কাজকেও আপনারা চাইলে এভাবে খুব সহজে অনায়াসে করে নিতে পারেন, যদিও এক্ষেত্রে অনেকটা ধৈর্য এবং সময় লাগবে। তো তারপরেও সব কাজে কিন্তু ধৈর্য সময় দিয়ে ভালোবেসে করলে প্রত্যেকটা কাজেই আশা করছি আপনারা সাকসেসফুল হতে পারবেন। তো যাই হোক, দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার লাভ শেপটাও হয়ে গিয়েছে বেশ সুন্দর করে এবং ভিডিওটির একদমই শেষ প্রান্তে চলে এসেছি। আর আপনাদের একটা জিনিস দেখাই, এটার শেষের দিকে দেখুন উল্টো পাশটা জাস্ট সোজা সোজা দাগ হবে এবং সোজা পাশটা বেশ সুন্দর হবে। তো যাই হোক, আজকের ভিডিওটার এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আগামীতে ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।